ইফতারিতে এরকম একটু মুড়ি মাখা হলে আর কি লাগে, ইফতারির জন্য এইটুকুই যথেষ্ট। এখন একটু জিলাপি দিব। আর এই জিলাপির পক্ষে বিপক্ষে অনেকে এখন কথা বলবেন যে ঝালের সাথে মিষ্টির কম্বিনেশন এটা আবার কেমন। ইফতারিতে ভাজা পোড়া না করলেও বেগুনিটা করতে হয়, আর বেগুনিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, সবাই পছন্দ করে। এজন্য আমি ইফতারিতে বেগুনিটা রাখি। ইফতারের আগ দিয়ে তাকরিমের বাবা বাসায় আসে, আর সে হচ্ছে আসার সময় কিছু ফল কিনে নিয়ে আসছে, সেগুলোই হচ্ছে সে গুছিয়ে গুছিয়ে রাখছিল আর আমাকে ডেকে বলছিল, দেখো আজকে কি একটা ফল নিয়ে আসছি। এই ফলটা কিন্তু সফেদা, আপনারা কে কে চিনেন? এই ফলটার স্মেল আমার কাছে ভীষণ ভালো লাগে, আর ফলটা কিন্তু বেশ মিষ্টি হয়। তবে এগুলো যেহেতু কেনা ফল, গাছ পাকা কিনা জানি না, কেমন মিষ্টি হবে সেটাও জানি না, আসলে ইফতারের পরে বুঝতে পারবো টেস্ট করার পরে। আজকে আমি ইফতারে খুব বেশি কিছু করব না, আগে যা ছিল সেগুলো একটু গরম করে নিচ্ছি আর রিপেয়ার করে নিচ্ছি। জানি এখন অনেকে হাসাহাসি শুরু করে দিয়েছেন যে ইফতারি আবার রিপেয়ার করা যায়। গতকালকে তাকরিমের বাবা কিছু শিক কাবাব নিয়ে আসছিল, সেগুলো খেতে ভালো লাগছিল না, পরে আমি একটু পেঁয়াজ দিয়ে আবার একটু নতুন করে এটাকে রান্না করলাম। এখন খেতে বেশ ভালোই লাগবে মনে হচ্ছে। আর একটু ছোলা ছিল সেটাও একটু গরম করে নিলাম। আর এখন একটু বেগুনি ভাজবো। আসলে ইফতারিতে বেগুনিটা না হলে কেন জানি ইফতারটা জমেই না। আর বেগুনিটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। আজকের বেগুনিগুলো আমার এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল, দেওয়া মাত্রই মনে হচ্ছিল বেগুনিগুলো ফুলে উঠছিল, খুবই ভালো লাগছিল। আমার নর্মালি আসলে বেগুনি ভালো হয় না। আর ভাজা পোড়ার জিনিসটা কিন্তু এরকম, যখন অনেক সুন্দর হয় তখন কিন্তু সেটা করতে ইচ্ছে করে। আমার কেন জানি না শুধু বেগুনি ভাজতে ইচ্ছে করছিল আজকে, মনে হচ্ছিল যে এত সুন্দর বেগুনি হচ্ছে, পরে হয়তো আর হবে না, আজকে সব ভেজে নিই। বেগুনিগুলো মাশাআল্লাহ বেশ বড় বড় হয়েছিল আর খুবই ক্রিস্পি হয়েছিল। আসলে অনেকে অনেক রেসিপি বলে যে এইভাবে করলে ক্রিস্পি হয়, ওইভাবে করলে ক্রিস্পি হয়। আসলে আজকে বেগুনি ভাজার পরে বুঝতে পারলাম এগুলো রেসিপি কিছুই না, সব বাদ। নতুন করে আপনাদেরকে রেসিপি দেবো, যদি চান অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। যাই হোক, আজাইরা পেঁচাল পারতে পারতে ইফতারের সময় হয়ে গিয়েছে। আজাইরা পেঁচাল সব বাদ, এখন আমি হচ্ছে মুড়ি মাখাবো, সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আজকের মুড়ি মাখাতে আমি চিকেনগুলো দিব। মুড়ি মাখাতে এরকম চিকেন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর চিকেন থেকে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এটা দেখে তাকরিমের বাবা তো বলছিল আজকের মাখাটা অনেক মজা হবে, আর দেখতেও অনেকটা কিন্তু ইয়াম্মি লাগছে। ইফতারিতে এরকম একটু মুড়ি মাখা হলে আর কি লাগে, ইফতারির জন্য এইটুকুই যথেষ্ট। এখন একটু জিলাপি দিব। আর এই জিলাপির পক্ষে বিপক্ষে অনেকে এখন কথা বলবেন যে ঝালের সাথে মিষ্টির কম্বিনেশন এটা আবার কেমন। তবে আপনারা যে যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু জিলাপি দিয়ে মুড়ি মাখা খেতে বেশ ভালো লাগে। ঝাল মিষ্টির কম্বিনেশনটাই আমার কাছে ভালো লাগে। যাই হোক, ইফতার মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছেন। শুধু হচ্ছে মুড়িটা মাখাবো, আর আজান হলে আমরা মুড়িটা মাখাই, কারণ আগে মাখালে তো আসলে ড্যাম হয়ে যাবে। আর মুড়ি মাখানোটা দেখেন কত ইয়াম্মি, দেখেই বোঝা যাচ্ছে। ইফতারি করার পর আমরা রাতে আর ভারী কিছু খাই না। তাকরিমের বাবা তারাবি পরে এসে কিছু একটা খেতে চাচ্ছিল, আমি এখানে ওর জন্য দই চিড়া রেডি করেছিলাম। অনেকদিন পরে হচ্ছে দই চিড়া খাচ্ছি। ইফতারিতে দই চিড়াটা কিন্তু একটা হেলদি আইটেম, আপনি চাইলে ইফতারিতে এটা রাখতে পারেন। আজকে আমি যেভাবে দই চিড়া বানাচ্ছি আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। চিড়ার সাথে আমি এখানে নারকেল কুড়ো দিয়ে দিলাম, তারপর একটু গুঁড়া দুধ দিয়ে দিব, তারপর হচ্ছে দই দিয়ে দিব। অনেকে দই চিড়াটা মিষ্টি দই দিয়ে খান, তবে আমরা টক দই দিয়ে এটা খেয়ে থাকি। আমাদের কাছে আসলে টক দই দিয়ে খেতে ভালো লাগে, যেহেতু আমরা চিনিটা একটু অ্যাভয়েড করি। আর এখানে আপনি চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন, এতে করে খেতে আর একটু বেশি মজা হবে। আমি আজকে লিকুইড দুধ দিব না, দইটা একটু বেশি করে দিচ্ছি। আর সাথে দিয়ে দেবো কলা।
এই তো, এই ছিল আজকের দই চিড়া আর রাতের ডিনার। ইফতারের পর রাতে ভারী কিছু খেলে সেহরিতে আর খেতে ইচ্ছে করে না, তাই আমরা ইফতারের পরে খুব বেশি একটা ভারী কিছু খাই না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।